জামাতে নায়েবে আমির আব্দুল্লাহ তাহের আমেরিকায় যাই বলে যে আমরা যুদ্ধ করেছি ৭১ সালে, দেশ স্বাধীন করেছি। নাউজুবিল্লাহ, স্বাধীন করছে, এরকম মিথ্যা কথা বলা যায়? কেন বলে বলেন? উনি তো রাজাকার ছিল। আমি আমাদের বলেন যে আমি বিএনপি, এখন বিএনপি পছন্দ করি না, আসলে জামাত, এটা কেন বলেন? আপনারা জান্নাতের টিকিট কেমনে বিক্রি করেন? আরে ভাই, আপনাদের সাথে জামাতের সাথে যখন বিএনপি ছিল, আমি বক্তৃতায় বলতাম যে আমরা এখন রাজাকারকে মাইনে নিয়েই রাজনীতি করতে চাই, এই জন্য যে এই রাজাকারের চাইতে ওই যে মুক্তিযুদ্ধের যারা ফেনা তুলছে শেখ হাসিনা, ওরা খারাপ, গুপ্তচোর বলে। আমাকে কালকে আমি এটা সোনালী ব্যাংকে গেছি, বড় একজন কর্মকর্তা জিএম, সে জামাতের সাথে জড়িত। তা আমারে বললো, ভাই আপনার বক্তব্য আমি সবসময় শুনতাম, আপনি জামাতের ফাঁসি হয়েছে সেই সময় কথা বলতেন, এখন একটু রইস হয়ে বলেন। আমি কেমনে বলবো, আপনারা তো ভাই মোনাফেক হয়ে গেছেন। কয় কেন? আমি আমাদের বলেন যে আমি বিএনপি, এখন বিএনপি পছন্দ করি না, আসলে জামাত, এটা কেন বলেন? আপনারা জান্নাতের টিকিট কেমনে বিক্রি করেন? এটা তো শিরক করা, এটা কেমনে বলেন? আমাদের নামে ইদানিং আপনারা বদনাম বলাও শুরু করছেন, রাজাকারে নাকি আমাদের তালিকায় বেশি। আপনার জামাতে নায়েবে আমির আব্দুল্লাহ তাহের আমেরিকায় যাই বলে যে আমরা যুদ্ধ করেছি ৭১ সালে, দেশ স্বাধীন করেছি। নাউজুবিল্লাহ, স্বাধীন করছে, এরকম মিথ্যা কথা বলা যায়? কেন বলে বলেন? উনি তো রাজাকার ছিল, উনি বলতে পারতো যে আমরা ৭১ সালে মুক্তিযোদ্ধাদের উপরে হামলা করেছি, ওদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, মা বোনদের ইজ্জত নিয়েছি, পাকিস্তানিদের হাতে আমরা এই নারীদের তুলে দিয়েছি, এই জন্য আমাদের অন্যায় হয়েছে, এটা আমরা এখন স্বীকার করি। এইটা বলতো। উনি যুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে, পতাকা আনছে, কেমনি বলে? এরপর মানুষে হাঁটে কেমনে? মানুষের মুখ দেখাইতে লজ্জা লাগে না? আরে ভাই, আপনাদের সাথে জামাতের সাথে যখন বিএনপি ছিল, আমি বক্তৃতায় বলতাম যে আমরা এখন রাজাকারকে মাইনে নিয়েই রাজনীতি করতে চাই, এই জন্য যে এই রাজাকারের চাইতে ওই যে মুক্তিযুদ্ধের যারা ফেনা তুলছে শেখ হাসিনা, ওরা খারাপ, ওরা ৭১-এর চেতনা বিক্রি করতেছে, অন্যায় করতেছে, এই জন্য মনে করতেছি রাজাকার ভালো।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
এটা স্বীকার করে রাজনীতি করবেন, সত্য কথা বলবেন। এই সত্য কথাগুলো আপনারা বলেন না, এই জন্য আমি কেমনে বলবো? আমি যখন এটা আপনাদের জামাতের ৫০ জন লোক লই আসেন, আমি একা বসবো, আমার যদি সেখানে মাইরেও ফেলান আমি কোনো লোক লই যাব না, আপনাদের আস্তানায় যাব, যাইয়া আমি কতগুলো প্রশ্ন করব, আপনারা যদি একটারও উত্তর দিতে পারেন আমি কোনোদিন জামাতের সমালোচনা করব না। আপনারা বলেন আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না, আমরা প্রথম আবেদন করেছি। আপনারা বলেন আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না, আমরা প্রথম আবেদন করেছি। আপনারা বলেন যে আওয়ামী লীগকে আমরা নিচ্ছি, ভাই আপনারা স্পষ্ট আওয়ামী লীগকে নিচ্ছেন, নাবিল গ্রুপের মালিককে আপনারা নিয়ে নিয়েছেন, আপনারা এই এনা পরিবহনের মালিক এনায়েতুল্লাহ চৌধুরীকে ঢাকা ৭ আসন থেকে নমিনেশন দিয়ে দিয়েছেন, আপনারা এই বসুন্ধরা গ্রুপে রক্তের দাগ ই হলো না, সে 5ই আগস্টের পর ওই আগস্ট মাসের 8ই আগস্ট 9ই আগস্ট বসুন্ধরায় চলে গেলেন। যাই তার ছেলেরা বললেন কোনো অসুবিধা নাই, হেলিকপ্টারের লাগে ছবি তুললেন, বসুন্ধরা ভাইরাল করে দিল, আপনারা দেখবেন। অথচ ওই বসুন্ধরা গ্রুপের মালিক ইকবাল সোবহান নাকি, উনি আগে 4 আগস্ট শেখ হাসিনার গণভবনে বলছে যে জামাত বিএনপিকে আমি জীবিত থাকলে ওদের এই দেশ ছাড়া করব, ওদেরকে পথ শেষ করে দেব, বাংলাদেশ থেকে বের করে দেব, পাকিস্তান নিয়ে যাব, আপনি ক্ষমতায় থাকেন আর না থাকেন আমি আজীবন আওয়ামী লীগ করব, আপনার পাশে আছি। সেইখানে আপনি কিভাবে যান? এই এর মধ্যে গোপন বৈঠক করছে 23 জন আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে ব্যবসায়ী। কারণ কি? তাদের দলে নিচ্ছে, টাকাও পাচ্ছে, বাহুবল পাচ্ছে। সর্বশেষ ওনরা বলে দেশে চাকরি দিবে, মিথ্যা প্রতারক। যে ইসলামী ব্যাংক থেকে ৫,৫০০ প্রতিবন্ধী সহ তারা জামাতের না, শিবিরের না, তাই তাদের বের করে দিয়েছে। তাদেরকে ট্রেনিং দিতে পারতো যে তোমরা ভুল করেছো, তোমরা আওয়ামী লীগের লোক, সেইটা বের করে দিয়েছে। এখন আবার সুশীল সমাজ দাঁড়া করাই, মানে জামাতের লোক ব্যাংকের সামনে সামনে মানববন্ধন করতেছে, কি যে এই ইসলামী ব্যাংক থেকে এদেরকে বিতাড়িত করতে হবে।